Probox 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জিএল। সামনের দুই দরজা অটো, পিছের দুই দরজা ম্যানুয়াল।
দাম কত ভাই?
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স পাবেন 100 100, সাথে আছে ব্লেন্ডার। দাম চাচ্ছি 3,80,000, দামাদামি করার সুযোগ আছে।
পেপারস কি ফেল?
পেপারস আপডেট আছে।
আপডেট?
জি।
আপডেট অবস্থায় কত?
এটা 2,60,000 টাকা হচ্ছে অরিজিনাল। এটার দাম চাচ্ছি 6,40,000, সাথে আছে ব্লেন্ডার। এটাও কিন্তু সেম, এই যে আপনি ফ্রিজ নেওয়ার জন্য কিন্তু আলাদা গাড়ি লাগবে না, এখানে বসায় নিতে। 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল। এলইডি প্রজেকশন হেডলাইট, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ক্যাপ্টেন সিট, সামনে পিছিয়ে সেন্সর আছে।
মডেল কত বলেন ভাই?
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। ওয়াও,
হ্যাঁ, সব কিছু অরিজিনাল, রং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল। এবং এটাও কিন্তু সেম, এই যে আপনি ফ্রিজ নেওয়ার জন্য কিন্তু আলাদা গাড়ি লাগবে না, এখানে বসায় নিতে পারবেন।
এটার সাথে ফ্রিজ?
জি, ফ্রিজ।
এবং পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট এবং হচ্ছে ভিতরে হচ্ছে বিস্কিট কালার এবং ক্যাপ্টেন সিট এবং অরিজিনাল রঙের গাড়ি কিন্তু, অরিজিনাল রং, অরিজিনাল গ্লাস, সব কিছু A to Z original আছে।
এর সাথে ফ্রিজ না?
ফ্রিজ আছে, হ্যাঁ।
দাম কত?
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন এবং সামনে পিছিয়ে কিন্তু পার্কিং সেন্সর আছে। এটার দাম চাচ্ছি মাত্র 22,50,000 টাকা।
22.50।
এবং আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ দাম কমবে।
আচ্ছা, এরপর আমরা একটা এক্স নোয়া দেখাই।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। টায়ার কন্ডিশনটা একটু দেখা দেন ভাই আগে। চারটা টায়ার এরকম একবারে এরকম পাবে, চারটা টায়ার নতুন পাবে। 4-এর নিউ শেপ, 7-এর রেজিস্ট্রেশন, এটার সাথে ফ্রিজ আছে এবং ইতিহাস সাক্ষী দাম দিব ভাই আজকে।
আচ্ছা, 2-4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসির গাড়ি, ভিতরে হচ্ছে বুটি ফেব্রিক, বিস্কিট কালার, সিএনজি করা আছে 100 লিটার, সবগুলা গ্লাস অরিজিনাল, একেবারে সবগুলা গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে। ওকে,
এবং এসিটা হচ্ছে সফট টাচ,
সফট আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে,
সব কিছু ঠিক আছে, একেবারে 100 100 সব কিছু।
পাল কালার না?
পাল কালার,
সিএনজি করা আছে কিন্তু।
100 লিটারের সিএনজি করা আছে।
ভিতরে বেজ ইন্টেরিয়র, পেপারস আপডেট। এটা প্রাইস কত?
পেপারস পাবে, একটা পাবে মে মাস পর্যন্ত, আগামী বছরের মে মাসের 29 তারিখ, আরেকটা পাবে আগামী বছরের অগাস্ট পর্যন্ত, মানে 26-এর মে, 26-এর অগাস্ট।
ছোট করে বলে দিন।
পেপারসটা ভরপুর আপডেট পাবে।
12 লাখ।
এটার দাম চাচ্ছি মাত্র 11,50,000।
11.50।
সাথে আছে ফ্রিজ এবং দামাদামির অপশন।
সুযোগ। আচ্ছা, এরপর আমরা একটা কম বাজেটের গাড়ি দেখি।
Tata nano.
Tata twist.
জি,
ন্যানো।
এটার সাথে কিন্তু ব্লেন্ডার আছে ভাই।
এর সাথে ব্লেন্ডার না?
হ্যাঁ, যারা মনে করেন ছোট পরিবার বা বাচ্চাদের স্কুলে নেবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সামনে দুইটা দরজা অটো।
এই যে ব্লেন্ডার। আচ্ছা, পেপারস কি ফেল?
পেপারস আপডেট আছে।
আপডেট?
জি।
আপডেট অবস্থায় কত?
এটা 2,60,000 টাকা।
2.60।
2,60,000।
অল আপডেট। আচ্ছা, এরপর ভাইয়া?
নিশান সানি, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি,
অল অপশন অটো না ভাইয়া?
অল অপশন অটো, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, খুব সুন্দর কন্ডিশনে আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুব ভালো আছে, 60 লিটারের সিএনজি করা আছে। আসলে আমার একটু ভয়েসের সমস্যা হইতেছে, একটু ঠান্ডা লাগছে তো এই কারণে আর কি কথা ওইরকম ভাবে বলতে পারতেছি না।
সিএনজি করা। ছোট ঠান্ডা তো অসুবিধা নেই।
যাই হোক, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ার box খুব ভালো আছে, আপনার সবগুলা গ্লাস হচ্ছে অরিজিনাল। এটার দাম চাচ্ছি 6,40,000, সাথে আছে ব্লেন্ডার।
ব্লেন্ডার, সাথে ব্লেন্ডার।
জি, তারপরও এই এত কষ্ট করে হচ্ছে আমি এই ভাইদের জন্য কিন্তু ভিডিও করতেছি যাতে, হ্যাঁ জি ধন্যবাদ, ঠিক আছে
হ্যাঁ, এই জন্য প্রিন্স ভাইকে ধন্যবাদ। প্রিন্স ভাই আসলে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, ঠান্ডা কাশি আছে একটু, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যাতে দ্রুত সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ।
জি জি। তারপর আমরা চাচ্ছি যে যে ভাইরা গাড়িটা চাচ্ছে তাদের পর্যন্ত পৌঁছাইতে আমরা
আচ্ছা, আরেকটা বিষয় আমরা আবার বলে দিই, আর রহমান কারহাটে প্রত্যেকটা গাড়িতে বিশেষ একটা অফার চলতেছে। আপনি যে গাড়িটাই নেন, কোনো গাড়িতে থাকবে ব্লেন্ডার, কোনো গাড়িতে থাকবে কি বলে ডিপ ফ্রিজ,
ডিপ ফ্রিজ, এবং তারপরও আছে আবার বিশেষ ছাড়,
এবং গাড়ি প্রাইস আগেরটা আছে, দামও কমবে বাট গিফটও থাকছে।
গাড়ির প্রাইস আগেরটা আছে, দামও কমবে। জি,
ওকে, প্রোবক্স
প্রোবক্স 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জিএল, সামনের দুই দরজা অটো, পিছের দুই দরজা ম্যানুয়াল, 90 লিটার সিলিন্ডার করা আছে, এই যে 90 লিটার সিলিন্ডার করা আছে, অরিজিনাল 1500, একেবারে অরিজিনাল 1500,
সিসি 1500, 4-এর মডেল,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এবং AC engine gear box suspension সব কিছু ভালো আছে। চারটা চাকা একটু দেখেন, চারটা চাকা, চারোটা চাকা নতুন, মানে আপনার একটা টাকার কোনো কাজ নাই, এই গাড়িটা নিবেন আর চালাবেন, টাকার মেশিন কিন্তু এটা।
চারটা টায়ারই ভালো আছে। কত দিবেন দাম?
এটার দাম দিচ্ছি মাত্র 6,90,000 টাকা, সাথে আছে ব্লেন্ডার, সাথে ব্লেন্ডার।
সাথে ব্লেন্ডার, পরে আবার বাজেট কমে গাড়ি,
জি, সুজুকি ওয়াগনার
সুযোগ বাগানের। আচ্ছা, এর সাথে ব্লেন্ডার থাকবে।
14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, সিএনজি করা আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। যারা একটু ছোট পরিবার বা বাচ্চাদের স্কুলে নিয়ে যাবেন, হ্যাঁ আনা নেওয়ার জন্য একটা গাড়ি দরকার, বাজেট কমে, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। গাড়িটা পেপারস ফেল আছে, চাইলে পেপারস আপডেট করেও নিতে পারবে। এটা পেপারস ফেল অবস্থায় 3,80,000, দামাদামি করার সুযোগ আছে, সাথে একটা ব্লেন্ডার আছে।
আচ্ছা, ব্লেন্ডার আছে।
জি,
আচ্ছা, এরপর আমরা আরেকটা লো বাজেটের গাড়ি স্টারলিট
স্টারলাইট সলিল 90 মডেল, 96-তে রেজিস্ট্রেশন, ডক্টর ইউজ কার ভাই,
সলিড। আচ্ছা,
all option auto, doctor use car,
এই যে doctor,
doctor use car, all option auto, সব কিছু ঠিক আছে এবং পেপার টেপার সব কিছু update.
এটা এসি পেপারস ভালো,
AC engine gearbox, AC engine gearbox পাবেন 100 100, সাথে আছে ব্লেন্ডার, দাম চাচ্ছি 3,80,000, দামাদামি করার সুযোগ আছে।
গাড়িটা ফ্রেশ আছে। দাম কত ভাই? আচ্ছা, এটা আরেকটা গাড়ি, একদম কম বাজেটের গাড়ি, এবং এই গাড়িটার সাথে গিফট থাকবে। এই দেখেন,
111, হ্যাঁ এটার সাথে কিন্তু হচ্ছে আপনার একটা ব্লেন্ডার আছে। আর আপনি জানেন যে একটা 90 গাড়ি কিনতে গেলেও 1.5 লাখ টাকা লাগে, প্লাস একটা 100 গাড়ি যদি কিনতে যান আপনি 1,80,000 থেকে 2 লাখ টাকা বাজেট লাগে পেপার ফেল। সেই জায়গায় এটা কিন্তু 111 গাড়ি কিন্তু 100-এরও উপরে, অনেক আপডেট মডেল।
রাইট,
হ্যাঁ, এটা কিন্তু আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এলপিজি করা আছে। যারা ড্রাইভিং শিখবেন বা কাউকে শিখাবেন বলে মনে করতেছেন যে ফার্স্টে একটা কম বাজেটের গাড়ি কিনে ড্রাইভিং শিখে তারপর একটা দামি গাড়ি কিনবেন, তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন। বা যারা চিন্তা করতেছেন ড্রাইভিং শিখায় আর রুজি রোজগারের ব্যবস্থা করবেন, সেই ভাইরাও নিতে পারেন। এটার দাম চাচ্ছি 1,75,000 টাকা, সাথে আছে ব্লেন্ডার।
ব্লেন্ডার। আচ্ছা, এরপর আমাদের থাকবে একটা Pajero
জি, Pajero diesel drive manual গিয়ারের গাড়ি, এটার সাথেও কিন্তু ব্লেন্ডার আছে।
ব্লেন্ডার,
জি, 7 সিটের গাড়ি কিন্তু অনায়াসে 8-10 জন বসতে পারে, ডিজেল ড্রাইভ ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এটা পার্বত্য অঞ্চলের বা রাঙামাটি খাগড়াছড়ি ভাই বোনদের জন্য বলতেছি, তাদের জন্য একটা বেস্ট অপশন হবে।
পাহাড়ি গাড়ি, পাহাড়ি,
হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে।
8-10 জন বসতে পারবে। দাম কত?
জি, এটার দাম চাচ্ছি 2,80,000 টাকা, সাথে আছে ব্লেন্ডার 2,80,000।
2,80,000। আচ্ছা, এরপর থাকবে আমাদের wagon,
তারপরে 90 station wagon,
documents fail.
documents fail, এটা কিন্তু এটার সাথেও কিন্তু ব্লেন্ডার আছে।
আচ্ছা, ব্লেন্ডার দিয়ে কত?
এটা ব্লেন্ডার দিয়ে এটা এটা গিয়ার কিন্তু অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল। এটার দাম চাচ্ছি 1,90,000 টাকা, 1,90,000, দামাদামি করার অপশন আছে।
1,90,000। তারপর ভাইয়া
90 অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল, সিএনজি করা আছে। যারা মনে করতেছেন ড্রাইভিং শিখবেন বা নিজে পার্সোনালি ইউজ করবেন, তার গাড়ি খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
গাড়ি কি ফ্রেশ আছে না ভাই?
এবং টায়ার কন্ডিশনগুলো দেখেন না, এত আগের গাড়ি টায়ার কত সুন্দর, কত সুন্দর টায়ার কন্ডিশন।
কত দিবেন দাম?
এটার দাম দিচ্ছি 1,65,000 টাকা মাত্র, 1,65,000, সাথে আছে ব্লেন্ডার এবং দামাদামি করার অপশন।
ফ্রেশ গাড়ি 1 লক্ষ। আচ্ছা, এরপর 100 ওয়াগন
100 ওয়াগন, একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে।
ফেল, অটো গিয়ার,
জি, অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল, সিএনজি করা আছে 90 লিটার।
সিএনজি করা, কত দিবেন?
এটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকা, সাথে আছে ব্লেন্ডার।
সাথে ব্লেন্ডার। আচ্ছা, এর আগেটার সাথে কি ব্লেন্ডার নাই ভাই?
সবগুলাতেই ব্লেন্ডার আছে, ওইটার সাথেও আছে, এটার সাথেও আছে, এটার সাথেও আছে।
আচ্ছা, এটার সাথে আছে। হ্যাঁ, এটা হচ্ছে সুজুকি ওয়াগনার,
সুজুকি ওয়াগনার 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল এবং সিএনজি করা আছে। এসিটাও কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় আছে, একেবারে এসি ভালো।
এসি ভালো। আচ্ছা, ম্যানুয়াল গিয়ার,
এবং চাইলে এই গাড়িটা পেপারস আপডেট করেও নিতে পারবে, কোনো সমস্যা নেই, আপডেট করা যাবে,
চাইলে আপডেট করা যাবে তো। এর ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাই?
সব কিছু ভালো আছে। আইসা চালায় দেখা তারপরে নেবেন।
ছোট করে বলে দেন প্রাইসটা।
এটা দাম চাচ্ছি 2,80,000 টাকা, সাথে আছে ব্লেন্ডার।
ভাই মোটামুটি চেষ্টা করলাম গাড়িগুলো দেখার জন্য।
জি, সবগুলা।
এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি এই জন্য দিচ্ছি, আপনারা একটা মাশাআল্লাহ ঈদ উপলক্ষে বিশেষ একটা গিফটের ব্যবস্থা করছেন, সেজন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
জি জি, আপনাকেও ধন্যবাদ।
অ্যাড্রেসটা বলবেন।
অ্যাড্রেসটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই ঈদের অফারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমাদের আর রহমান কারহাটের পরিবার থেকে সবাই সিদ্ধান্ত নিছে যে ঈদ উপলক্ষে আমরা সবাইকে একটা গিফট দিব। আসলে এই হচ্ছে মূল উদ্দেশ্য।
Okay, thank you very much, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।